আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কোয়েল পাখির রোস্ট রেসিপি। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক।
কোয়েল পাখিগুলো এই যে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন সামান্য লবণ এবং সামান্য একটু হলুদ দিয়ে রোস্টটা ভালো করে মেখে নিয়েছি। এখন অল্প একটু লেবুর রস দিয়ে কিছু সময় রেখে দিব।
ম্যারিনেট করা কোয়েল পাখিটা এখন আমি ভেজে নিচ্ছি। এখন কোয়েল পাখিগুলোকে একটু উল্টে দিচ্ছি, এরকম উল্টে পাল্টে হালকা ভেজে নিব, খুব বেশি ভাজবো না। ভাজা শেষ, এখন এক এক করে তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমরা একে একে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরা, এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিচ্ছি দিয়ে দিচ্ছি আদা বাটা। মশলাগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে রোস্টের মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি রোস্টের মশলা। তিনটি কোয়েল পাখির জন্য আমি এখানে তিন চামচ রোস্টের মশলা ব্যবহার করছি। এবার রোস্টগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক বাটি দই। কোয়েল পাখির রোস্ট রান্না শেষ। এটাই হচ্ছে ফাইনাল লুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।